আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি দেখাচ্ছি, ভিডিওতে যে প্রোডাক্টটি দেখাচ্ছি সেটি হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের বড় সাইজের একটি ইলেকট্রিক ওভেন। আপনারা যারা বড় সাইজের ইলেকট্রিক ওভেন নিতে চান বাসায় ইউজ করার জন্য, কিংবা অনেকেই আছে কমার্শিয়ালি কেক তৈরি করেন, ওনারা কিন্তু এই ইলেকট্রিক ওভেনটি নিতে পারেন। আর যারা চাচ্ছেন যে আপনি বড় সাইজের ফিশ কিংবা চিকেন গ্রিল করবেন একেবারেই আস্ত, তারা কিন্তু এই ইলেকট্রিক ওভেনটি নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটির চমৎকার ডিজাইনের একটি ইলেকট্রিক ওভেন, রেস্টুরেন্টের তৈরি গ্রিল আইটেম কিংবা বেকিং আইটেম যারা বাসায় তৈরি করতে চান একেবারেই স্বাস্থ্যসম্মত খাবার, তাদের জন্য এই ইলেকট্রিক ওভেনটি। প্রথমে এটার ব্র্যান্ডটা দেখেন, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন এবং এটা সত্তর লিটার ক্যাপাসিটি, ক্যাপাসিটি হচ্ছে সত্তর লিটার। এখানটায় একটু দেখেন, seventy litre electric oven, rotisserie এবং কনভেকশন ফাংশন আছে এবং এটার ভিতরে কিন্তু লাইট অপশন আছে। এখানে আপনারা বেকিং আইটেম করতে পারবেন, রুটিসারি গ্রিল করতে পারবেন, হিটিং টিউব উপরে এবং নিচে দুই পাশেই আছে, বেক ফ্যান আছে, অ্যাডজাস্টেবল টাইমার আছে, টার্বো কনভেকশন ফ্যান আছে এবং ভিতরে কিন্তু টিউব লাইট আছে, আপনি ভিতরে লাইট জ্বালিয়ে খাবারটা দেখতে পারবেন। আর অ্যাডজাস্টেবল টেম্পারেচার হান্ড্রেড ডিগ্রি থেকে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এটার সাথে এখন কি কি আইটেম অ্যাক্সেসরিজ দেওয়া আছে আমি যদি একটু আপনাদেরকে টোটালি একেবারে প্রোডাক্টটা দেখাই, একটু খেয়াল করে দেখবেন। প্রথমে এটার আউটলুকিংটা একটু দেখেন, এটার আউটলুকিংটাও কিন্তু অত্যন্ত মানে একেবারে শাইনি ব্ল্যাক কালার এবং ফ্রন্ট সাইডটা কিন্তু গোল্ডেন কালারের, খুবই চমৎকার একটি ডিজাইন এবং প্রত্যেকটা নব কিন্তু ডিজাইনেবল স্টাইলিশ নব। আমি আপনি একটু ভিতরেরটা দেখাই আমি প্রথমে। এটা কিন্তু ফুললি একেবারে গ্লাস, ফুললি গ্লাস এবং খুবই মজবুত গ্লাস। যদি একটু আপনাদেরকে বন্ধ করে দেখাই, দেখেন খুব হেভি কোয়ালিটির গ্লাস কিন্তু এগুলা। তো এখন এটার ভিতরটা দেখেন, ভিতরে এই যে যে ওয়্যার র্যাকগুলা এবং বেকিং ট্রেগুলা, এগুলা সবই কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। এবং এটার সাথে আপনারা এই যে রোটিসারি যে গ্রিলারটা এটা পাবেন এবং এটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর পাশাপাশি এটার সাথে কিন্তু বেকিং ট্রে হ্যান্ডেল আছে, রুটিসারি হ্যান্ডেল আছে, এগুলো সবই দেওয়া আছে এটার সাথে। এখন যদি আপনি এটার ভিতরটা দেখেন, ভিতরের স্পেসটা কিন্তু খুবই বড়, একটু খেয়াল করে দেখেন খুবই বড় এবং ডিপটাও কিন্তু অনেক বেশি, যেহেতু সেভেন্টি লিটার ক্যাপাসিটি সেহেতু আপনারা বুঝতে পারতেছেন যে আসলে কত বড়।
এটা হচ্ছে ফ্যান অপশন, এখানে যে কনভেকশন ফ্যানটা আছে এটার ভিতরে কনভেকশন ফ্যানটা আছে, এবং এটা হচ্ছে আপনার লাইট অপশন, এটা হচ্ছে ইনার ল্যাম্প বলে। আর আপনি একটু খেয়াল করে দেখেন এটার উপরে তিনটা টিউব আছে, দেখেন এটার উপরে তিনটা টিউব দেখা যাচ্ছে, এই যে এই একটা টিউব, এই একটা টিউব, এই একটা টিউব, তিনটা টিউব, এবং নিচে হচ্ছে দুইটা টিউব, টোটাল পাঁচটা টিউব দেওয়া আছে। তো এখানে কিন্তু অপশন দেওয়া আছে, আপনার আসলে সব আইটেম করতে কিন্তু সবগুলা টিউব জ্বালানোর প্রয়োজন হয় না। বিশেষ করে আপনি যদি পিৎজা করেন এক ধরনের বেকিং আইটেম করলে আরেক ধরনের। তো এখানে অপশন যেটা দেওয়া আছে, এখানে দেখেন টেম্পারেচারও কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনি কিন্তু সাধারণত একশো পঞ্চাশ, দুইশো কিংবা দুইশো পঞ্চাশ হচ্ছে ম্যাক্সিমাম। আপনি কতটুকু টেম্পারেচারে করবেন, আপনি কি আইটেম করবেন, এই ম্যানুয়াল বুকে আপনার কিন্তু কোন আইটেম, কয়েকটা আইটেমের সম্পর্কে আপনাদেরকে কিন্তু এখানে ধারণা দিয়ে দিয়েছে। ফিশ, চিকেন কিংবা আপনার স্টিক, মিট, এগুলা কত ডিগ্রি টেম্পারেচারে কত টাইমার দিয়ে করবেন, এটা একটা জাস্ট ধারণা দিয়ে দিয়েছে। তো এখানে আপনি সেই পরিমাণে আপনি টাইমারটা অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে এইখানটা একটু দেখেন ফাংশান আছে, এখানে আপনি টিউব সবসময় সব টিউব চালানোর প্রয়োজন হয় না, এখানে আপনি চাইলে কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন উপরের টিউব জ্বলবে, এবং তারপরে সিলেক্ট করে দিতে পারবেন নিচের টিউব চলবে। এবং যদি উপরে এবং নিচের টিউব আপনি একসাথে চালাতে চান তাহলে এরপরের ফাংশানে চলে যাবেন, এখানে কিন্তু মার্ক করা আছে। তারপরের ফাংশনাল বাটনটা যদি আপনারা একটু দেখেন, এটা হচ্ছে কনভেকশন ফ্যান, আপনি কনভেকশন ফ্যান চলবে, এবং এটা হচ্ছে রুটিসারি ফাংশন। এটা দিলে কিন্তু আপনার স্টিকটা রুটিসারি হবে, ফ্যান অফ থাকবে। এরপরের ফাংশানে যদি যান তাহলে এখানে কিন্তু ফ্যান চলবে এবং একসাথে রুটিসারি ফাংশনটাও কাজ করবে। আমি এই জিনিসটা আপনাদেরকে একটু চালায় দেখাবো, এটা একটু সেট করে নিই। সেট করে নিলাম, আমি একটু পরে চালাই দিচ্ছি। আপনার যখন এই সবগুলো ফাংশন যখন আপনি সেট করে নেবেন, সেট করার পরে এরপর আপনাকে টাইমারটা সেট করতে হবে। টাইমার সেট না করলে কিন্তু আপনার পাওয়ার আসবে না। দেখেন এখানে কিন্তু পাওয়ার বাটন এখন কিন্তু অফ, ফুললি অফ, এবং ভিতরে কিন্তু কিছু নাই। আমি এখন টাইমারটা সেট করে দিচ্ছি। টাইমার কিন্তু আপনাকে এক মিনিট থেকে ষাট মিনিট পর্যন্ত আপনি সেট করে নিতে পারবেন। তো সাধারণত পনেরো থেকে বিশ মিনিটে টাইমার সবচেয়ে বেশি প্রয়োজন হয়, এর বেশি প্রয়োজন হয় না। তো আমি যদি এখন এখানে একটু টাইমারটা দিই, দেখেন টাইমার অন করার সাথে সাথে কিন্তু ওভেনটা একেবারেই অন হয়ে গেছে, এবং ওভেনটা অন হওয়ার সাথে সাথে এখানে পাওয়ার লাইটে পাওয়ার জ্বলছে, এবং ভিতরে যে ইনার ল্যাম্পটা, ভিতরে ইনার ল্যাম্পটাও চলতেছে, এবং এইখানে দেখেন যে রুটিসারি ফাংশনটা, রুটিসারি ফাংশনটা কিন্তু কাজ করতেছে। তো এখন আপনাদেরকে এটা গ্লাসটা বন্ধ করে দিই, গ্লাসটা বন্ধ করে দিই। দেখেন আপনি কিন্তু যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনি ভিতরে দেখতে পারবেন একেবারেই সম্পূর্ণ খাবারটা ক্লিয়ারভাবে আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আমি এখন এটা অফ করে দিই। এই যে দেখেন, এটা কিন্তু এমনি অটো অফ হয়ে যাবে। আপনি যদি দশ মিনিট দেন, দশ মিনিট পরে অটো অফ হয়ে যাবে। আপনি যদি বিশ মিনিট দেন, বিশ মিনিট পরে অটো অফ হয়ে যাবে। এটা কিন্তু একেবারে ফুল অটো অফ হয়ে যাবে। তো আমি ম্যানুয়ালি এখন অফ করে দিলাম। তো এখন আসেন, এটা আপনারা যারা নেবেন এটার ওয়ারেন্টি কী পাবেন এবং এটা মানে ওয়ারেন্টিটা কীভাবে আপনারা ক্লেম করবেন। প্রথমত হচ্ছে মিয়াকোর ইলেকট্রিক ওভেন কিন্তু আসলে খুবই ভালো মানের ওভেন। তো এক একটা ওভেন সাধারণত যারা ইউজ করেন আপনারা জানেন, কিংবা অনেকেই হাজার হাজার পিস কিংবা ওভেন কিন্তু সারা বাংলাদেশে চলতেছে। আসলে আমরা কিন্তু হোলসেল রেটে দিয়ে থাকি এবং এটার সাথে ওয়ারেন্টিও আছে। তো আপনারা যারা নেবেন একেবারে নিশ্চিত থাকেন যে এগুলাতে আসলে কোনো প্রবলেম হয় না। রেয়ার হাজারে দুই একটা হইতে পারে, ওটা হচ্ছে ভিন্ন হিসেব। ওটা শুধু যে মিয়াকো বলে কথা না, দুনিয়ার সমস্ত ব্র্যান্ডই হইতে পারে। এছাড়া আসলে সাধারণত এগুলা প্রবলেম হয় না। আর এগুলা প্রবলেম হইলে লোকালি একটা প্রোডাক্ট ঠিক করাইতে দুইশো থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ খরচ হয়। আর যদি আপনারা দিয়ে দেন আমাদের কাছে এক বছর পর্যন্ত full electrical spare parts warranty পাবেন, এক বছর পর্যন্ত। এখানটায় একটু ওয়ারেন্টি কার্ডটা যদি একটু ফলো করেন, অনেকেই কিন্তু আপনাদেরকে পাঁচ বছর দশ বছর ওয়ারেন্টি বলবে, ওইটা আসলে ওয়ারেন্টি না। মূলত হচ্ছে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, এটা কোম্পানি থেকে দেওয়া অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। পাঁচ বছর কিংবা দশ বছর সেটা হচ্ছে আপনি ফ্রি সার্ভিস পাবেন, অর্থাৎ কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে। প্রোডাক্ট আপনার যদি কোনো পার্টস লাগে পার্টসের দাম দিতে হবে, এটা হচ্ছে ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, সেটা কিন্তু এক বছর পর থেকে। আশা করি বুঝতে পেরেছেন, এখানে আর কোনো সময় মানে না বোঝার কিছু নাই। আর এখন আসেন এটা আপনারা কিভাবে নেবেন। প্রথমত হচ্ছে আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস সুন্দরভাবে দেওয়া আছে, কেউ আসলে এখানে সশরীরে দেখে নিতে পারবেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, ঢাকার ভিতরে হোক কিংবা ঢাকার বাহিরে হোক, যে কোনো জেলা পর্যায়ে হোক, আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তবে সেই ক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন এবং অ্যাডভান্স পেমেন্টটা হচ্ছে অর্ডার কনফার্মের জন্য। আর বাকি যে টাকাটা থাকবে সেই টাকাটা একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে। প্রোডাক্ট আপনাকে ডেলিভারি দেওয়ার সময় ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। আর এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এই প্রোডাক্টটার দাম কত। দেখেন, সত্তর লিটার ক্যাপাসিটির একটা ইলেকট্রিক ওভেন আপনাকে কিন্তু মার্কেট থেকে যদি আপনি কিনেন যে কোনো জায়গা থেকে ষোলো হাজার কিংবা সতেরো হাজার টাকা দিয়ে কিনতে হবে, এর নিচে কিন্তু আপনি পাবেন না। আপনি দোকানে যাইয়া কিন, তো আপনি দোকানে যাওয়ার আসারও কিন্তু একটা খরচ আছে অবশ্যই। আপনি মার্কেটে যান আসেন, এখানে দেখবেন একটা খরচ আছে, কিন্তু আমাদের থেকে নিলে আপনার ডেলিভারি চার্জ সহ আরও অনেক কম পড়বে। যেমন আমরা এই প্রাইসটার দাম দিচ্ছি অনলি তেরো হাজার সাতশো টাকা, অনলি তেরো হাজার সাতশো টাকা। আর এটার সাথে শুধু ডেলিভারি চার্জটা অ্যাড হবে। আর ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে মডেল নাম্বার শেয়ার করবেন, অথবা একটু খেয়াল করে দেখেন, অথবা অথবা এইভাবে আমি যে প্রোডাক্টটা রাখছি এইভাবে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অবশ্যই ওখানে শেয়ার করবেন।